2070 থেকে আমরা পৌঁছে গেলাম 2025-এ। আর 2025-এ জানুয়ারি মাসে আমি চলে এসেছি তোমাদের কাছে একটা রেসিপি নিয়ে। আশা করি তোমাদের রেসিপিটা খুব ভালো লাগবে। আর যারা তোমরা এই জিনিসটি খাও না, মানে যে জিনিসটা দিয়ে আজকে আমি রেসিপিটা বানাবো, তারা এই রেসিপিটা দেখলে তোমাদের রেসিপিটা করে খেতেই হবে। চলো তাহলে বাজার দাদা এসে গেছে, চলো আমি এবার কিনে নিই। কি বলো তো, চিনতে পারছো নাকি এটা কি?
ভিডিও বানিয়েছে তো, তার জন্য আমি কপিটা আর কি ইয়ে করলাম না।
আমরা তো ওলকপি বলে, অনেকে শালগম বলে। যাই হোক, আমি কিন্তু বাড়িতে নিয়ে এসে ভালো করে ধুয়ে কেটে দেখো বয়েল করতে বসিয়ে দিয়েছি। আর এটাকে অবশ্যই তোমরা বয়েল করে নেবে, নইলে কিন্তু কাঁচা গন্ধটা কিন্তু বেরিয়ে মানে বেরোবে না আর কি। এমনি রান্না করবে না কখন, তাহলে কাঁচা গন্ধটা থেকে যাবে। এদিকে তো বয়েল হয়ে গেছে। আর এদিকে আমি তেজপাতা, গোটা সাদা জিরে, একটা শুকনো লঙ্কা তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপর কিন্তু ওই যে বয়েল করা ওলকপিগুলো আমি এর মধ্যে এবার দিয়ে দেবো। অনেকেই যেন এই ওলকপি একদমই পছন্দ করে না, আমিও যদি আগে পছন্দ করতাম না। তা আমরা যখন মানে মেঘালয় বেড়াতে গিয়েছিলাম, ওখানে জানো শিলংয়েতে প্রত্যেকটা রেস্টুরেন্টে কিন্তু আলুর বদলে এই ওলকপি ব্যবহার করতো। তা ওখানে আমাদের খুব একটা ভালো লাগতো না। তারপরে খেতে খেতে মাঝে মাঝে এখন ভালোই লাগে বেশ। আর আজকে আলু ছাড়া একদম ওলকপিটা রান্না করবো। এখানে কিন্তু আমি একটু আলু দেবো না। দেখো আমি একটু ওলকপিটাকে ভালো করে ভেজে নিয়ে পরিমাণ মতো আমি একটুখানি হলুদ দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিয়েছি। তারপর আবার কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি। আর ওদিকে দুটো ছোট ছোট পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, ওই মানে কুচোনো পেঁয়াজটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে ওলকপিটার সাথে ভেজে নেবো। আর তারপর আমি ওদিকে কিন্তু একটা টমেটো কুচিয়ে রেখেছি, টমেটো কুচিটা দেবো। আগে পেঁয়াজটা ভাজা হয়ে যাক, একটু আদা বাটা দিয়ে দিলাম আগে। আদা বাটাটা কিন্তু এবার যাতে একটু ভেজে নেবো, যাতে গন্ধটা না থাকে, আদার গন্ধটা যাতে চলে যায়। আর তোমরা এইভাবে একবার ওলকপি রান্না করে দেখো, বেশ ভালো লাগবে। আর আলুটা দিও না, আলুর সাথে ওলকপিটা অনেকেই খায়, তবে আমি আলুটা ছাড়াই কিন্তু রান্না করেছি, খুবই ভালো লাগে। রুটির সাথে ভাতের সাথে আমি দুটোর সাথেই খেয়ে দেখেছি, খুব টেস্ট হয়েছে। তা আমি কিন্তু কেটে রাখা টমেটোটা এর মধ্যে দিয়ে দিলাম। চলো তারপরে কিন্তু এদিকে ভাজা হচ্ছে, আর আমি এদিকে একটা মশলা তৈরি করে নেবো। মশলাটার মধ্যে দেবো আমি, আমার চামচটা একটু ছোট আছে, তা সেই জন্য আমি 2 চামচ জিরে গুঁড়ো দেবো, 2 চামচ ধনে গুঁড়ো দেবো, আর 1 চামচ দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর একটু জল দিয়ে কিন্তু এটাকে একটু একটা পেস্ট বানিয়ে নেবো। তাহলে এই পেস্টটা বানিয়ে নিয়ে দিলে একটু তরকারিটা খুব ভালো হয়। চলো ওদিকে তো ভাজা হয়ে গেছে, আর এদিকে আমার মশলাটাও কিন্তু তৈরি হয়ে গেছে। এবার মশলাটা আমি কিন্তু এই তরকারিটার মধ্যে দিয়ে দেবো। আর মশলাটা দেওয়ার পরে বাটিটা রাখবো, পরে একটু জল দিয়ে পরে দেবো। হ্যাঁ, বাটিটার মধ্যে অনেকটাই মশলা লেগে আছে। চলো এবার কিন্তু আমি মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিই। একটু বেশিক্ষণ ধরেই তোমরা কষাবে, তাহলে কিন্তু তরকারির টেস্টটা আরও বেশি সুন্দর হবে, টেস্টি হবে।
কষাতে কষাতে কিন্তু সেই আমাদের শিলংয়ের কথা মনে পড়ে যাচ্ছিল। চলো বাটি ধোয়ার জলটা এর মধ্যে দিয়ে দিলাম। যেই দোকানেই যাচ্ছি ওলকপি, আরে বাবা আলু কোথায় গেল, আলুর বদলে ওরা ওলকপি দিত। সে চাউমিন রান্না করতো, চাউমিনের মধ্যে ওলকপি দিত, তারপরে যা কিছু রান্না করতো তাদের মধ্যে ওলকপি। চলো এদিকে কিন্তু আমি দুটো সুগার ফ্রি দিয়ে দিয়েছি মিষ্টির জন্য, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার তোমরা তোমাদের মতন ঝাল দেবে, আমি তো খুব একটা বেশি ঝাল দিইনি যদিও। যাই হোক, এবার ভালো করে কষিয়ে নিয়েছি, একটু জল দিয়েছি, জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর পর এবার দেখো আমার কষানো রেডি হয়ে গেছে। তোমরা যে যতটা ঝোল খাবে ঠিক ততটাই কিন্তু তোমরা জল দিও। আমি কিন্তু খুব একটা ঝোল রাখবো না, গা মাখা করবো বলে আমি অল্পই কিন্তু জলটা দিয়েছি। আর ওদিকে তো আমার আগেই সেদ্ধ করা আছে। আর এই যেন ওলকপিটা দেখে কিনবে, ওর মধ্যে না বেশি বুড়ো হয়ে গেলে কী হয় বলো তো, ভেতরে একটু শিরা শিরা থাকে। তবে আমারটার মধ্যে একটুকু শিরা ছিল না, খুব কচি ছিল। কচি দেখে কিনবে, তাহলেই কিন্তু বেশি টেস্ট হবে। এদিকে দেখো আমার তরকারিটা কিন্তু আমি জল দিয়ে ঢাকাও দিয়ে দিয়েছিলাম। 10 মিনিট বাদে ফিরে এসে দেখলাম বেশ তরকারির ঝোলটা কিন্তু কমে গেছে। আর নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিও, আর দেবে একটুখানি ঘি। তবে আমি কিন্তু এখানে ঘিটা ব্যবহার করিনি, তোমরা কিন্তু ঘি ব্যবহার করতে পারো। আমি পেঁয়াজ দিয়েছিলাম বলে ওই জন্য আমি অ্যাভয়েড করে গেছি। অনেকে নিরামিষ রান্না করে যখন, তখন কিন্তু এর মধ্যে তোমরা মানে ওই ঘিটা ব্যবহার করো। আমি তো এখানে পেঁয়াজ দিয়ে আমিষ করে দিয়েছি। যাই হোক, দেখো তরকারিটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি পাত্রে দেখো বেড়ে নিয়েছি, কতটা সুন্দর দেখতে হয়েছে। আর গা মাখা করলে না বেশি খেতে ভালো লাগে, ঝোল কিন্তু এটা একদমই ভালো লাগে না। আর এটা আমি রুটি দিয়ে খাবো একবার, ভাত দিয়ে খাবো একবার। আর কেন আমাদের বাড়িতে কেউ এটা পছন্দ করে না, কিন্তু আমি খুব পছন্দ করি, যার জন্য কিন্তু আজকে তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করলাম। তোমরা একবার এইভাবে রান্না করে খেয়েও দেখবে বেশ ভালো লাগবে। দেখো আমি দিনের বেলা খাচ্ছি ভাত দিয়ে, আর রাতে খাবো রুটি দিয়ে, ভীষণ টেস্টি হয়েছে। চলো তাহলে আজকের রেসিপিটা তো এখানেই শেষ হলো। ফিরছি আবার পরে একটা কোনো রেসিপি নিয়ে কিংবা ব্লগের সঙ্গে তোমাদের দেখা হবে। টাটা, সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, বাই।